বাইকের টাকায় গাড়ি চান, যারা চান মাসে ষাট থেকে আশি হাজার টাকা ইনকাম করবেন, বাজেট খুবই সীমিত, তাদের জন্য এই গাড়ি। আর সাসপেনশন মাশাল্লাহ খুবই স্ট্রং, যে কিনবে সেই জিতবে।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রানা ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে DILUXE CAR BD.
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হচ্ছে, আজকে একটা সেরা গাড়ি দেখাবো ভাইয়া, most popular Toyota A E hundred ten, খুব জনপ্রিয় গাড়ি, যাদের বাজেট কম, যাদের বাজেট দশ লাখের নিচে, তাদের জন্য এই গাড়ি।
খুব জনপ্রিয় গাড়ি।
আর এই গাড়িটাও কিন্তু ভাইয়া যদি এখন একটা মানুষ কিনে উবার পাঠাও চালায়, মাসে ষাট থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবে,
এটা কি উবার পাঠানো সম্ভব?
সম্ভব। এটা উবার এক্সে চলবে।
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
এটার মডেল হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন হচ্ছে টু থাউজেন্ড থ্রি, দুই হাজার তিন। সামনে থেকে যদি আমি দেখাই, দেখেন সামনে খুব সুন্দর এইচআইডি হেডলাইটের সেট আপ পেয়ে যাচ্ছেন। অরিজিনাল যে আপনার লোগোটা থাকে গাড়ির সাথে, ওই লোগোটাই আছে। এবং সামনের দিকে দেখেন ভাইয়া, অনেক পুরনো গাড়ি হলেও কিন্তু ভাই এটা কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো কিছু নেই, অরিজিনাল গেট আপে আছে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস,
প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর যে জিনিসটা মানুষ বেশি খোঁজে ব্যাংকার বা ডক্টর ইউজের গাড়ি, এটা কিন্তু ডক্টর ইউজের গাড়ি।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
প্রত্যেকটা টায়ার ভাই অলমোস্ট নিউ, এক দেড় বছর ইউজ করতে পারবে, বিশ থেকে পঁচিশ হাজার কিলো চালাইতে পারবে। প্রত্যেকটা টায়ারের সাথে অ্যালয় রিম পেয়ে যাবে।
বডির কন্ডিশন?
বডি কন্ডিশন আমি বলবো যে ভাই যদি দেখায় আমি আপনাকে, দেখেন একেবারে টানা বডি, কোনো স্ক্র্যাচ বা দাগ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছুই নেই।
কোনো কিছু নেই।
জি, ভেতরের দিকটা দেখেন ব্রাউন টাইপের, অরিজিনাল কন্ডিশনে আছে। ড্যাশবোর্ডটাও চমৎকার ফ্রেশ, ডিভিডি ব্যাক ক্যামেরা আছে। এটা কিন্তু ভাই আফটার মার্কেটে ইনস্টল করা, এটা কিন্তু থাকে না যে এটা আফটার মার্কেটে ইনস্টল করা।
আচ্ছা আচ্ছা, All option auto.
All option auto, পনেরোশো সিসি, এটা কিন্তু ভাই অরিজিনাল পনেরোশো সিসি। আমি যদি পেছন দিকটা একটু দেখিয়ে রাখি, দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে।
আচ্ছা
পেছনের এই দিকটা যদি আমি একটু দেখাই বাবু ভাই, দেখেন একটা শার্ক ফিন রয়েছে, খুব সুন্দর স্টাইলিশ।
জি,
এবং এই যে আপনার এসি সেলুন টয়োটা এই হান্ড্রেড টেন। আর এই গাড়িটা কিন্তু ভাই সিএনজি কনভার্সন করা আছে সিক্সটি লিটার, এটা সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা।
আচ্ছা,
আমি যদি পেছনের লাইটটা দেখাই, দেখেন পেছনের লাইটগুলো অরিজিনাল কন্ডিশনে আছে। আমি এবার ডান পাশের ক্রসিং ভিউটা আপনাদের একটু দেখাবো। ডান পাশের ভিউটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। আমি এই দরজাটা খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে এবং অনায়াসে তিন থেকে চারজন বসতে পারবে পেছন দিকটায়।
সামনে ডোর।
সামনের দিকটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন প্রত্যেকটা মাস্টার সুইচের সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে। ড্যাশবোর্ডে কিন্তু কোনো ধরনের কোনো ফাটা বগানো কিছু নেই। সিলিংটা ভাই দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি অবশ্যই।
বাবু ভাই, দেখাচ্ছিলাম টয়োটা এই হান্ড্রেড টেন নাইনটি সেভেনের মডেল, জি, দুই হাজার পার্ট মার্সেলের পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
ইএফআই ইঞ্জিন ভাই।
এখানে একটা হিটপ্রুফ কাভার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা after market, G, E F I engine, chassis muscle fresh, major কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেট আপে আছে।
E F I engine, chassis muscle fresh.
এটা উনিশশো সাতানব্বইয়ের মডেল, দুই হাজার তিনে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস দেওয়া আছে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমরা আরও কিছুটা ডিসকাউন্ট করব, সেক্ষেত্রে কাস্টমার শোরুমে আসতে হবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।